আসসালামু আলাইকুম, বিকালের সংবাদ আপনার সবাইকে স্বাগতম। প্রথমে সংবাদ শিরোনাম। স্বস্তি ফেরেনি চালের বাজারে, আরও বাড়তে পারে দাম। স্থলভিত্তিক এলএনজি টার্মিনাল স্থাপন করবে সরকার, প্রেস সচিব। পারভেজ হত্যা মামলার প্রধান আসামি মেহরাজ ৫ দিনের রিমান্ডে। ভয়াবহ দাবানলে পড়ছে ইসরায়েল, জেরুজালেমে যাওয়ার রাস্তা বন্ধ। ইলিয়াস কাঞ্চনের নেতৃত্বে নতুন দল জনতা পার্টি বাংলাদেশ। নারায়ণগঞ্জে আলোচিত ৭ খুনের ফাঁসির রায় দ্রুত কার্যকরের দাবি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। চালের বাজারে অস্থিরতা কাটছেই না, বরং আরও বেড়েছে। এর মধ্যে খাদ্য উপদেষ্টা বাজারে চালের দাম কিছুটা বাড়বে এমন আভাসের পর নতুন করে অস্থিরতা তৈরি হতে পারে বলে মনে করেছেন ব্যবসায়ী ও বাজার বিশ্লেষকরা। গত কয়েক মাস ধরেই অস্থির দেশের চালের বাজার। বিভিন্ন সময় সরকারের বিভিন্ন পর্যায় থেকে দাম কমানোর কথা বলা হলেও কোনো লাভ হয়নি। কাজে আসেনি চাল আমদানিতে শুল্ক ছাড়ের ঘোষণাতেও। সবশেষ গত ১৩ই এপ্রিল বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন বলেছিলেন, ২ সপ্তাহের মধ্যে বাজারে বোরো ধানের চাল আসবে, নতুন ধান উঠলে চালের বাজার আরও সহনীয় হয়ে উঠবে। তবে বাণিজ্য উপদেষ্টার আশ্বাসে ঠিক উল্টো কথা জানালেন খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার। এই যখন অবস্থা, তখন বাজার পরিস্থিতি নিয়ে শঙ্কায় ভোক্তারা। আদিব হোসেন নামের এক ক্রেতা বলেন, এক উপদেষ্টা বলছেন চালের দাম কমবে, আর এক উপদেষ্টা বলছেন চালের দাম বাড়বে। এখন বাজার কোথায় যাবে সেটা আমরা জানি না। কলকারখানায় নিরবিচ্ছিন্ন গ্যাস সরবরাহ নিশ্চিত করতে শিগগিরই স্থলভিত্তিক এলএনজি টার্মিনাল স্থাপন করা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। প্রেস সচিব বলেন, অনেকেই বলেছেন গ্যাসের অভাবে যারা কারখানা স্থাপন করতে পারছেন না, তাই আমরা যত দ্রুত সম্ভব একটি স্থলভিত্তিক এলএনজি টার্মিনাল স্থাপন করতে চাই, যাতে পর্যাপ্ত গ্যাস আনা হবে। তিনি আরও বলেন, কাতার এনার্জির সঙ্গে এ বিষয়ে আলোচনা হয়েছে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের দোহায় সফরের সময় একথা জানান তিনি। সফরকালে গ্যাস সরবরাহ, অর্থনৈতিক সহযোগিতা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে দ্বিপাক্ষিক আলোচনা হয়। শফিকুল আলম বলেন, এই সফর অত্যন্ত সফল এবং ফলপ্রসূ হয়েছে। আমি বলবো এটি সবচেয়ে সফল এবং অত্যন্ত আকর্ষণীয় সফরগুলোর মধ্যে একটি। আশা প্রকাশ করে তিনি বলেন, এই সফরের মাধ্যমে বাংলাদেশের সুনাম বিশ্বজুড়ে ছড়িয়ে পড়বে এবং অনেক বিদেশি বিনিয়োগকারী বাংলাদেশে বিনিয়োগের জন্য এগিয়ে আসবেন। প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র জাহিদুল ইসলাম পারভেজ হত্যা মামলার প্রধান আসামি মেহরাজ ইসলামের ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। শুক্রবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মেহেরা মাহবুবের আদালত শুনানি শেষে এই আদেশ দেন। এদিন মেহরাজকে আদালতে হাজির করে মামলার তদন্তকারী কর্মকর্তা বনানী থানার পরিদর্শক AKM Moinuddin তার ১০ দিনের রিমান্ড আবেদন করেন। আসামিপক্ষের আইনজীবী রিমান্ড বাতিল ও জামিন চেয়ে আবেদন করেন। অন্যদিকে রাষ্ট্রপক্ষ জামিনের বিরোধিতা করেন। উভয় পক্ষের শুনানি শেষে আদালত জামিন নামঞ্জুর করে মেহরাজের ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেন।
ইসরায়েলের কয়েকটি এলাকায় হঠাৎই ভয়াবহ দাবানলের সৃষ্টি হয়েছে। বিমান হেলিকপ্টার মোতায়েন করে আগুন নিয়ন্ত্রণে আনতে হিমশিম খাচ্ছে স্থানীয় কর্তৃপক্ষ। সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে জানিয়েছেন, ক্রমবর্ধমান তাপমাত্রা এবং তীব্র বাতাসের কারণে বেশ কয়েকটি জায়গায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। পরিস্থিতি বিবেচনায় পুলিশ বেশ কয়েকটি কেন্দ্রীয় শহর খালি করে দিয়েছে। প্রতিবেদন মতে, বেইত শেমশেম এলাকায় অগ্নিকাণ্ডের ফলে এশতাওয়াল, বেইত মেইর এবং মেসিলাতে জীবন থেকে বাসিন্দাদের সরিয়ে দেওয়া হয়েছে এবং পুলিশ ওই এলাকা থেকে জেরুজালেমে যাওয়ার একটি গুরুত্বপূর্ণ রাস্তা বন্ধ করে দিয়েছে। জানা যায়, আগুন প্রথমে শহরের কেন্দ্রস্থলের কাছে মোসাপ্তা রুমে ছড়িয়ে পড়ে। আগুন নেভানোর কাজ শুরু করার সময় প্রবল বাতাসের কারণে তা আরও বেড়ে যায়। জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত অভিনেতা ও নিরাপদ সড়ক আন্দোলনের অন্যতম মুখপাত্র ইলিয়াস কাঞ্চনের নেতৃত্বে যাত্রা শুরু করতে যাচ্ছে নতুন একটি রাজনৈতিক দল জনতা পার্টি বাংলাদেশ। শুক্রবার রাজধানীর একটি হোটেলে আনুষ্ঠানিকভাবে দলটির আত্মপ্রকাশ ঘটে। গর্ব মোরা ইনসাফের দেশ স্লোগান নিয়ে যাত্রা শুরু করা দলটির চেয়ারম্যান হয়েছেন ইলিয়াস কাঞ্চন নিজেই, আর সেক্রেটারি জেনারেলের দায়িত্ব পেয়েছেন জাতীয় প্রেস ক্লাবের সাবেক সভাপতি শওকত মাহমুদ। দলটির লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে জানানো হয়, মুক্তিযুদ্ধ ও ২৪-এর চেতনায় বিশ্বাসী এবং গণমানুষের অধিকার প্রতিষ্ঠাই তাদের প্রধান লক্ষ্য। নতুন দল গঠন প্রসঙ্গে ইলিয়াস কাঞ্চন বলেন, রাজনীতি নতুন কিছু না, আমি অনেক দিন ধরেই জনসেবা করছি, এবার সেটা একটা সংগঠিত কাঠামোর মধ্যে আনছি। আমরা আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণের প্রস্তুতি নিচ্ছি এবং দেশের ৩০০ আসনেই প্রার্থী দেওয়ার পরিকল্পনা রয়েছে। নারায়ণগঞ্জে বহুল আলোচিত চাঞ্চল্যকর ৭ খুনের আসামিদের ফাঁসির রায় দ্রুত কার্যকরের দাবিতে মানববন্ধন করেছেন নিহতদের স্বজন ও স্থানীয়রা। শুক্রবার সিদ্ধিরগঞ্জের ঢাকা চট্টগ্রাম মহাসড়কে মৌচাক বাস স্ট্যান্ডে এই মানববন্ধন করা হয়। মানববন্ধনে অংশ নিয়ে নিহতদের স্বজনরা ও স্থানীয় বাসিন্দাদের অন্তর্বর্তী সরকার প্রধান ও বিচার বিভাগের কাছে হত্যাকারীদের বিচারের আবেদন করেন। স্বামী হত্যার বিচারের দাবিতে নিহত নজরুল ইসলাম স্ত্রী সেলিনা ইসলাম বিউটি বলেন, আমরা আমাদের স্বজনদের হারিয়েছি ১১ বছর পার হয়েছে, অথচ এখন পর্যন্ত সুপ্রিম কোর্ট খুনিদের ফাঁসি দেয়নি। বিচার বিভাগ ও অন্তর্বর্তী সরকার প্রধানের কাছে আমাদের একটাই দাবি, অন্তত আমাদের ৭টা পরিবারের কথা চিন্তা করে বিচার কার্যক্রম শেষ করা হোক। জাতীয় সরকার নির্বাচন দিয়ে নির্বাচন কমিশনকে সক্ষমতা প্রমাণ দেওয়ার আহ্বান জানিয়েছেন জামাতে ইসলামী আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, স্থানীয় সরকারের বিভিন্ন জায়গায় প্রতিনিধি না থাকার কারণে জনগণ এখন নানা দিক দিয়ে ভুগছে, তাই আগে স্থানীয় সরকার নির্বাচন দেন, এতে জনগণ দেখতে পারবে আপনাদের সদিচ্ছা ও সক্ষমতা কতটুকু। তবে বিশেষ কোনো দলকে সুবিধা দিলে জনগণ মেনে নেবে না। শুক্রবার ময়মনসিংহ জেলা ও মহানগর জামায়াতে ইসলামী আয়োজিত কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে জামায়াতে আমির এসব কথা বলেন। এই সম্মেলনে আবারও আনুপাতিক হারে নির্বাচনের দাবি জানিয়ে জামায়াত আমির বলেন, জাতীয় সংসদের উচ্চকক্ষ ও নিম্নকক্ষের যে দাবি উঠেছে উভয় ক্ষেত্রেই এমন ব্যবস্থা চালু করা উচিত।